সারা দেশে আইনশৃঙ্খলা অবনতির প্রতিবাদে সুনামগঞ্জে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল ও সমাবেশ। কলিন্দু শেখর দাস, সুনামগঞ্জ প্রতিনিধি। সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, গুপ্ত সংগঠনের মব সৃষ্টির অপচেষ্টা, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ বিনষ্ট ও জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল আয়োজিত হল এক বিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজ মঙ্গলবার দুপুরে মিছিলটি শহরের পুরাতন বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে ট্রাফিক পয়েন্টে গিয়ে শেষ হয়। বিক্ষোভে অংশ নেন জেলা স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ইউনিটের শতাধিক নেতাকর্মী। সমাবেশে সভাপতিত্ব করেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোনাজ্জির হোসেন এবং পরিচালনা করেন সদস্য সচিব জাহাঙ্গীর আলম। সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের শিল্প বিষয়ক সম্পাদক নুরুল আলম বিপ্লব।
ফ্যাসিস্ট খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আমরা খুনি হাসিনাকে আন্দোলনের মাধ্যমে এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। ফ্যাসিস্ট খুনি হাসিনাকে বিদায় করে আমরা বাংলাদেশের প্রবাস জনগণকে নিয়ে একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ গঠন করব।
তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি, মিথ্যা অপপ্রচার এবং দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক রায়হান উদ্দিন, যুগ্ম আহ্বায়ক সুহেল মিয়া, শাহজাহান মিয়া, অ্যাডভোকেট আহমদ জুয়েল, লিয়াকত আলী, আলী শেরওয়ান রিপন, মাইনুল ইসলাম, আনোয়ার আলম, মুজাহিদুল ইসলাম শিপলু, সৈয়দ মুহাদ্দিস, বাহাউদ্দিন শাহী, মনসুর আহমদ, উমর ফারুক, শামসুর রহমান ও আহমদ হুমায়ুন রশিদ।
তোমরা আমাদের কলিজায় আঁচড় কেটেছ। বাংলাদেশ থেকে এই রাজাকার আল বদরদের উৎখাত করতে শুধুমাত্র স্বেচ্ছাসেবক দলই যথেষ্ট।
নেতারা অভিযোগ করেন, একটি চিহ্নিত গোষ্ঠী বিএনপির জনপ্রিয়তা নস্যাৎ করতে দেশের ভিতরে মব তৈরি করে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করছে, আর এই ষড়যন্ত্রের দায় বিএনপির উপর চাপিয়ে রাজনৈতিক প্রতিহিংসা চালানো হচ্ছে।